একটা ফালতু, বাবা একটা ফালতু, বাবা মা একটা ফালতু, জানি বাবা একটা ফালতু।
কেন দাঁড়াইতে পারবা না?
এটা কি ভর্তি হয়েছে?
না, করবো।
ও তাই নাকি বাবা? আপনি এখন এই এলাকায় চলে আসছেন?
না, আসে নাই, চলে আসবে।
তাই নাকি? ওরা না ধানমন্ডি।
আচ্ছা। ওই আর্দু, দেখি তো কেমন খেলা করো তুমি। Hey baby, Ardu. Naji. হে নাজি, ওয়াও। আর্দু দেখি দেখি, ওঠো ওঠো ওঠো, বুবুর মতো ওঠো।
উঠে আরেকটা তো পারো দাও।
হ্যাঁ দাও দাও, এই তো ভেরি গুড। আবার আবার
যাও তো।
হইলো, এটা কিছু হইলো কোনো?
ওঠো ওঠো।
এই যে নাজি কি সুন্দর উঠছে। আরো উঠো নাজি, আরেকটু উপরে উঠো তো, পারো? উঠো উঠো। নাজি ঝুলে। ওকে, আসো আসো আসো, দাও দাও, ওই পাটা উঠাও। হ্যাঁ, তুমি এত গাধা কেন? দাও দাও দাও, আসো আসো, স্লিপ করো। ওয়াও, এই একটু স্লিপ। কিছু বলো, এই যে, এই বেটা কিছু বল, কিছু বল দোস।
আমি খেলছি, তুমি
এটা ধরে ধরে উঠো, উপরে উঠো।
হ্যাঁ দে, পাহাড়ে উঠো।
ধরে ধরে উঠো। ওঠো ওঠো।
ওঠো ওঠো।
ওঠো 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 ওঠো। হ্যাঁ ওঠো না, ওঠো না, চেষ্টা করো।
হ্যাঁ, এটা ধরো, এটা ধরো, এখানে পা দাও, আরেকটা পা ওখানে দাও, ধরো, ওঠো ওঠো ওঠো, ওইখানে লালটাতে দাও একটা পা। নাজি ওকে হেল্প করো তো।
হাত পা ছেড়ে দিচ্ছে। ধর ধর ধর। হ্যাঁ পারা দে।
হ্যাঁ ওঠো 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 ওঠো।
হাতটা উপরে দে, হাতটা উপরে দে, উপরে।
আমি দিব না।
পারবে।
আর উঠো। এই বলো, ওঠ উপরে। আর তো ওঠ উপরে, ওঠ বাবা ওঠ। চলো আর তো চলো যে।
কালকে এসো, কালকে আবার। কালকে আবার এসো। কালকে। আচ্ছা
তা তুমি থাকো, আমরা।
চলে যাই।
বাংলাদেশে ফালতু বললাম তাই সবাই ফালতু বললাম তাই সবাই বাচ্চা সবাই।
বকা দিবে, এটা ভাঙলে বকা দিবে। চলে যাচ্ছে তো। বকা দিবে, এটা ভাঙলে বকা দিবে না ওরা, স্কুলে বকা দিবে না। আমরা যাব না। এটা কি, এটা কি, এটা কি, এটা কি চলছে?
না না, কাপড় দিব সবাইকে। তুমি তো খেলো না।
তো তুমি খেলা করো,
আমি খেলা করি না।
করো, খেলা করো, যাও যাও যাও, খেলা করো। না আমরা যাব না।
যাও খেলে বাবু বাবা দেখো না রাগ করছে।
কে করলো?
টাকা দিও না তো। তুই একটা ফালতু, বাবা একটা ফালতু, বাবু একটা ফালতু, জানি বাবা একটা ফালতু,
সবাই ফালতু।
আচ্ছা জুতো রাখি পরে যাও। আচ্ছা দাঁড়াও, তুমি যদি কান
বাচ্চা।
তুমি আগে হচ্ছে বাসায় চলো, তারপর তোমার একটা মজা দেখাবো আমি।
কি হবে বাসা গেলে? মজাটা কি হইব?
চলো, তারপর তোমার আমি একটা মজা দেখাবো।
কি হইব মজাটা?
দেখাবো।
বাবা
তোমাদের আমি কিছু বলি নাই, এখন বলো।
না বাবা।
চলো।